বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী আব্বাস উদ্দিন যে নদীবন্দরকে নিয়ে ভাওয়াইয়া গান বেঁধেছিলেন, সেই ঐতিহাসিক নদীবন্দর ঘেঁষা বাংলাদেশের একটি সম্ভাবনাময় অঞ্চল কুড়িগ্রাম জেলার Chilmari উপজেলা। ব্রহ্মপুত্র নদ ঘেঁষা ৬টি ইউনিয়ন ও ১৫৮টি গ্রাম নিয়ে প্রায় ২২৫ বর্গ কিলোমিটারের Chilmari উপজেলার মোট জনসংখ্যা ১,১০,৯৬০ জন। বন্যা ও দারিদ্র্য কবলিত এক সময়ের পিছিয়ে পড়া জনপদ হিসেবে পরিচিত ছিল এই উপজেলাটি। স্বাধীনতার পর থেকেই যথেষ্ট জনশক্তি ও সম্ভাবনা থাকার পরও এই অঞ্চলের আর্থসামাজিক অবস্থা উন্নত ছিল না। কর্মক্ষম একটি জনগোষ্ঠীর যথেষ্ট কর্মসংস্থানের অভাবে প্রায় সব ক্ষেত্রেই দৈন্যদশা ছিল। অনুন্নত যোগাযোগ ব্যবস্থা ও আর্থসামাজিক উন্নয়ন কর্মসূচির অভাবে বহুদিন এই অঞ্চলের মানুষ তাদের সম্পদ ও সম্ভাবনাকে মেলে ধরতে পারেনি। তবে ২০০৯ সালে সরকার গঠনের পর বদলে যায় এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান, যার ভিত্তি শুরু হয়েছিল ১৯৯৬ সালে। বর্তমানে কৃষি, শিক্ষা, চিকিৎসা ও অবকাঠামোর ক্ষেত্রে বেশ এগিয়ে গেছে দেশের এই জনপদটি। আর এই এগিয়ে যাওয়ার পেছনে মূল চাবিকাঠি হিসেবে কাজ করেছে যোগাযোগ ব্যবস্থার উন্নতি, যা এই অঞ্চলের আর্থসামাজিক অবস্থায় এনেছে আমূল পরিবর্তন।
আগে এই রাস্তাটা খুব ভাঙাচুরে আসলো, মানুষ চলতে পারে নাই। যদিও মানুষ চলে, ধরা মিলে করি গ্রামের মানুষ ডাহা লাগে, ডাহে গাড়ি ঘোড়া পার করা লাগে, এই অবস্থা ছিল। এখন যে রাস্তা হয়েছে ইয়েতে খুব উন্নত হয়েছে।
একটা সময় চিলমারির সাথে অন্য জেলার যোগাযোগ ব্যবস্থা অনেক কষ্টসাধ্য ছিল। বর্তমানে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে চিলমারিতে অনেক দূরপাল্লার বাস চলাচল করছে। ২০০৯-১০ অর্থবছরে যেখানে মাত্র ১১ কিলোমিটার রাস্তা ছিল, এখন সেখানে ৭৮ কিলোমিটার পাকা রাস্তা, যা এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থাকে করেছে অন্য যে কোনো সময়ের চেয়ে উন্নত।
এই রাস্তাটা মনে করেন ভাঙাচুরি রাস্তাটা এখন ভালো হয়, আর 5 টাকা যা 10টা ইনকাম করে খাই, বউ বাচ্চা নিয়ে ইনকাম করে খাইয়া মনে করেন আর কিছু আমরা উন্নতি করছি।
চিলমারির অর্থনীতির মূল ভিত্তি কৃষি। ২০০৯ সালে কৃষি জমির পরিমাণ ছিল ১০,৭০০ হেক্টর। বর্তমানে উন্নত কৃষি ব্যবস্থার কারণে তা বেড়ে দাঁড়িয়েছে ১১,১৪৬ হেক্টরে।
এই অঞ্চলের মোট 24,024 হেক্টর জমি অতীতের এক ফসলি জমি থেকে পরিণত হয়েছে তিন ফসলি জমিতে।
আগে অবস্থা মানে খুব কঠিন অবস্থা আছিল, ফসল হয় নাই, ফসল কম হচ্ছিল। সরকারে বীজ দিয়ে আনে, অল্প জমিতে ফসল হয়, বর্তমান চলেছে ভালো।
2009 সালে মোট ফসল উৎপাদনের পরিমাণ ছিল 34,000 মেট্রিক টন। 2021 সালে তা দাঁড়িয়েছে 39,605 মেট্রিক টনে। সেই সাথে বসতবাড়ির খালি জায়গাতেও চাষ হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে আমি একটা প্রশিক্ষণ দিয়েছি। এই প্রশিক্ষণের মাধ্যমে আমি জানতে পারি যে অল্প একটু জায়গা, অর্থাৎ 1.5 শতাংশের মধ্যে 5 প্রকার আর কি শাকসবজি আবাদ করা যায়। শাকসবজি এবং সার ওরা সব বহন করতেছে। এতে আমার সাংসারিক যে বাল বাচ্চা নিয়ে আমরা আর কি পুষ্টি মিটাতে পারতেছি এবং অতিরিক্ত যেটুকু হচ্ছে সেটা বাজারে বিক্রি করতেছি আমি।
ফসল ছাড়াও চিলমারির মানুষ বসতবাড়িতে পশু পাখি পালন করে পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি অর্থনৈতিকভাবেও লাভবান হচ্ছেন।
আমরা নদী ভাঙ্গা মানুষ। আগে আমার খুব কষ্ট আছিল, এরা সরকারে আমার 40,000 টাকা দিয়ে একটা গাভী দিছে, তাতে বাছুর হয়েছে। আমরা 1.5-2 কেজি দুধ হয়, বেচা আয় উন্নতি আলাদা ভালো হবা লাগছে, আগের চেয়ে অনেক ভালো হবা লাগছে।
এছাড়াও মাছ চাষেও এই অঞ্চলের মানুষ বর্তমানে বেশ সাফল্যের দেখা পাচ্ছে।
আমি মৎস্য চাষি, খাঁচায় মাছ চাষ করতেছি আমরা 15 জনের গ্রুপ। বর্তমান যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে আমরা তাজা মাছ দ্রুত বাজারজাত করতে পারতেছি এবং অতি চড়া দামে বিক্রয় করতে পারতেছি। আগের চেয়ে আমরা অনেক ভালো আছি এখন।
একটা সময় পর্যন্ত চিলমারী উপজেলার জনগণ শিক্ষাক্ষেত্রে পিছিয়ে থাকলেও বর্তমানে বদলেছে সেই চিত্র। 2009 সাল থেকে বর্তমান পর্যন্ত এই উপজেলায় 17টি হাইস্কুল থেকে বেড়ে 19টি হাইস্কুল হয়েছে।
এই বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলো হাফ বিল্ডিং ছিল, টিন শেড ছিল, যেগুলোতে বর্তমান অবস্থা যেমন আছে এমনভাবে আমরা ক্লাস নিতে পারতাম না। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী এই নতুন ভবন করে দিয়েছেন, তার সুবাদে আমরা আজ মাল্টিমিডিয়ার মাধ্যমে প্রেজেন্টেশনের করতে পারতেছি শিক্ষার্থীদের। এতে শিক্ষার্থীরা বাস্তবমুখী শিক্ষা গ্রহণ করতে পারতেছে, ঝরে পড়ার হার আমাদের কমে গেছে, স্কুলের ফলাফলও যথেষ্ট পর্যায়ে ভালো হয়েছে।
2009 সালের পর পর্যায়ক্রমে প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 55টি থেকে বেড়ে দাঁড়িয়েছে 93টিতে।
একদম চর প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও প্রাথমিক বিদ্যালয়ে যেসব সুযোগ সুবিধা পাওয়া দরকার আমরা সবই পাচ্ছি। আমরা বছরের শুরুতেই বাচ্চাদের হাতে বই তুলে দিতে পারছি, আমাদের বাচ্চারা উপবৃত্তি পাচ্ছে। শহর এলাকার স্কুলগুলোর মতোই আমাদের বাচ্চাগুলো পাঠদানের সুযোগ সুবিধা পাচ্ছে।
এছাড়া ডিজিটালাইজেশন ও উন্নত শিক্ষাদান প্রক্রিয়া প্রণয়নের মাধ্যমে শিক্ষার পরিবেশ ও শিক্ষার গুণগত মান বৃদ্ধি পেয়েছে।
আমাদের স্কুলে অনেক আগে থেকে কোনো ল্যাব ছিল না, কোনো মানে ব্ল্যাকবোর্ডে আমরা বক্তৃতার মাধ্যমে ব্ল্যাকবোর্ডে শিক্ষাদান করেছি। এখন দেখা যাচ্ছে যে ল্যাবে বসে বাচ্চারা ছবি দেখে এবং শিখতে পারতেছে, অনেক উপকৃত পাইছে।
২০০৯ সালে যেখানে শিক্ষার হার ছিল ৫৫%, এখন সেই হার ৮৪%। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবকাঠামো উন্নয়নে গড়ে উঠেছে নতুন নতুন ভবন। শিক্ষা খাতের পাশাপাশি স্বাস্থ্য খাতেও অনেকটা এগিয়েছে চিলমারীর এই জনপদ। ২০০৯ সালের পর থেকে অদ্যাবধি এই এলাকার চিকিৎসা সেবার মান বেড়েছে অনেকখানি।
এখানকার স্বাস্থ্যসেবা বিষয়ে যেটা আমি বলতে চাই যে গত বেশ কিছু 5 বছরের কথা যদি আমি বলি, পূর্বের থেকে এখানে রোগীরা যথেষ্ট পরিমাণ স্বাস্থ্যসেবা যেটা আগের তুলনায় অত্যন্ত উন্নত হয়েছে। যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে আমাদের এখানে আগে ইসিজি মেশিন ছিল না, আলট্রাসাউন্ড মেশিন যেটা করা হয় সেটা ছিল না, সেই মেশিনগুলো কিন্তু এখন আনা হয়েছে। বা হাসপাতালের বর্তমান যে ব্যবস্থাপনাতে মানুষও সন্তুষ্ট, আমরাও চিকিৎসক যারা আছি আমরাও সন্তুষ্ট।
স্বাস্থ্য সেবা আগে ভালো ছিল না, রাস্তাঘাটে চলাচল ঠিকভাবে চলতো না, গাড়ি ঘোড়া ভাঙাচুরে ছিল। এখন তো সেবা যত্ন ভালো হয়, আগের থেকে চিকিৎসা আমরা ভালো পাই, এখন সব কিছুই ভালো।
একটা সময়ে Chilmari অঞ্চলের মানুষের ছোটখাটো স্বাস্থ্য সমস্যা নিয়েও ছুটতে হতো জেলা সদরে। বর্তমানে সেই চিত্র অনেকটাই বদলে গেছে।
তথ্য আপাদের মাধ্যমে আমরা ডায়াবেটিস টেস্ট করতেছি, তারপরে হলো ওজন মাপতেছি, প্রেশার মাপতেছি। আগের চেয়ে এখন আমরা অনেক সহযোগিতা পাইতেছি তথ্য আপাদের মাধ্যমে।
Chilmari উপজেলা এক যুগ আগেও একটি পিছিয়ে পড়া জনপদ বলে গণ্য ছিল। প্রতি বছর নদী ভাঙনে তলিয়ে যেত মানুষের সর্বস্ব। যুগোপযোগী দুর্যোগ ব্যবস্থাপনা প্রকল্পের অংশ হিসেবে ব্রহ্মপুত্র নদে বাঁধ নির্মাণের ফলে নদী ভাঙনের হাত থেকে বেঁচেছে এই অঞ্চলের মানুষ।
আগে তো নদীটা খুব ভাঙন ছিল, সেটা ভাঙতে ভাঙতে আমাদের অস্তিত্ব শেষ করছে। এখন বর্তমানে পিচিং হওয়ার পর থেকেই আমরা ভাঙন থেকে রক্ষা পাচ্ছি। শেখ হাসিনার দৌলতে আমরা আল্লাহর রহমতে আমরা ভালো ভালো দেখছি।
ভাঙনের আঘাতে ভিটামাটি হারানো মানুষ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয়ণ প্রকল্পের আওতায় পেয়েছে মাথা গোঁজার ঠাঁই। এছাড়া Chilmari উপজেলা শতভাগ বিদ্যুতের আওতায় আসার ফলে জনজীবনে এসেছে নতুন এক গতিময়তা।
3-4 বছর হলো আমি একটা ছোট দোকান করছি। আবার যখন দেখলাম যে বিদ্যুৎ ব্যবস্থা খুব উন্নত, যোগাযোগ ব্যবস্থা খুব উন্নত, আমি একটা ফ্রিজও আনলাম। এখন আমার ব্যবসা ইনশাল্লাহ ভালো চলতেছে। আমি বউ বাচ্চা নিয়ে আমি খুব সুখে আছি এখন।
বর্তমানে কৃষি, অর্থনীতি, শিক্ষা, চিকিৎসা, অবকাঠামো উন্নয়ন সহ প্রায় সব ক্ষেত্রেই নিজেদের অতীত দৈন্যের ইতিহাস পেছনে ফেলে একটি উন্নত ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে চিলমারীর জনগণ।
চিলমারীর আর্থসামাজিক যে অবস্থাটা, এটা একটা বৈপ্লবিক পরিবর্তন হয়ে গেছে। কারণ একটা সময় একজন লোক যখন কৃষাণ হতো, কামলা দিত, বা মানুষের বাড়িতে কাজ করতো, ওই সময়টা সে এক সের চাউলের বিনিময়ে করতো এবং ওই এক সের চাল দিয়ে তার সংসারটা চলতো। এখন সেই জায়গায় ওই লোকটা এখন কিষান পাওয়া যায় না। এখন আমাদের চিলমারিতে কোনো মেয়ে, কাজের মেয়ে পাওয়া যায় না, সবাই স্কুল যায়। এখানকার রাস্তাঘাটের উন্নয়ন ঘটার কারণে, এখানে প্রচুর যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে এখানে অটো রিক্সা, বিভিন্ন রিক্সা, গাড়ি, এটা সেটা সব এসে মানুষের যে দৈনন্দিন যে আয়, সেই আয়ের পরিমাণটা অনেক বৃদ্ধি পাইছে এবং তাদের ক্রয় ক্ষমতাটা বেড়ে গেছে। আমাদের এই চিলমারিতে যদি কিছু শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা যায়, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে আমরা এই বাংলাদেশের উন্নয়নের, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে Chilmari এখানকার জনবল বিরাট একটা ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার পরিকল্পনার অংশ হিসেবে অর্থনৈতিকভাবে Chilmari উপজেলাকে গতিশীল করতে ঐতিহাসিক নদীবন্দরকে ডেল্টা প্ল্যানের অন্তর্ভুক্ত করে বাংলাদেশ সরকার Chilmari বন্দর সংস্কারের উদ্যোগ গ্রহণ করে, যা বাস্তবায়ন হলে Chilmari বন্দর আবার প্রাণ ফিরে পাবে এবং অর্থনৈতিক সমৃদ্ধিতে এই জনপদে আসবে আমূল পরিবর্তন।